হাই সবাইকে, আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। যেহেতু 2 তারিখ আর 3 তারিখ পুজো পড়েছিল, সেই জন্য আমরা পুজোটা 3 তারিখ করেছিলাম। সকাল সকাল উঠেই মানে একদম ভোর ভোর স্নান টান করে রেডি সেডি হয়ে গুছিয়ে গাছিয়ে আমাদের উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে, যার ফলে ভিডিওটা আর করা হয়নি। কিছু গুছিয়ে গাছানোর মধ্যে থেকে তারপর দেখলাম যে দাদাভাই চলে এলো পুজো করতে। তো তারপর আর কি কথা না বলে সোজাসুজি বসে পড়লাম পুজোতে। আর তারপর দেখো এখানে দাদাভাই পুজো করতে, পুজো স্টার্টও হয়ে গেছে। আমাদের এই বাড়ির আশেপাশে যেহেতু অনেক কুচু কাচা, মানে একদম ছেলে মেয়ে বাচ্চা বাচ্চারা, ওদেরকে তো ডেকে ডেকে তুলে তুলতে মানে ওরা আর কি বাচ্চা যেহেতু ঘুম কি আর ভাঙে, ওদের ডেকে ডেকে তুলে তুলে যাই হোক পুজোতে নিয়ে আসা হলো। আর এদিকে দেখো আমার বাড়ির পুজো স্টার্টও হয়ে গেছে, অঞ্জলি দেওয়া শুরুও হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা ছোটোখাটো করে হলেও একটু শেয়ার করি। যেহেতু আমি অনেকদিন ধরে ভিডিও মানে দিতে পারছিলাম না, এটা ওটা কারণে আমার তো ভিডিও এডিটিংও করা হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছে না। তাই ভাবলাম যে এই ভিডিওটা পড়েছিল যখন তোমাদের সাথে একবার শেয়ারই করি।
নম বিষ্ণুর তৎসদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে যে যার নাম গোত্র বলো। বলেছো? প্রভূত বিদ্যা লাভ কামনায় সর্ববিঘ্ন নাশায় সর্বমঙ্গল কামনায় সপরিবার বরেজ্ঞ সর্বমঙ্গল কামনায় এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ঐং সরস্বতী নমো। আবার দাও ঝুড়িতে।
এই এক টাকাটা খা।
এই এর বেশি হয়েছে, দে আমাকে দে, আমি বড় লোক হয়ে যাবো। এই এর মধ্যে দে।
এবার
এই কে ছুড়লো? কেন ঝুড়ি তো যাচ্ছে পিছনে।
এবার হাত জোর করে বলো। এবার না না টাকা দাও না, বসো, হাত জোর করে বলো।
না
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী দেবী দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার যে যার মনস্কামনা বলো, মনে যা যা ইচ্ছা আছে বলে ফেলো। এবারে
কি চুপ কর, ওদের বলতে দে।
হাতে করে দিবি, চলে আয় তুই।
চলে আসো।
চলে আসু। এই এইটা দাও, এত সব দক্ষিণা দিয়ে দাও। এ নাও,
এই সবাই 501 টাকা করে দিবি।
কই তোমার দক্ষিণা কই?
দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, টাকাগুলো দিয়ে দাও, টাকাগুলো।
বলো আ।
বলো এ, বলো বি, বলো একে চন্দ্র। এদিকে দেখো, দুয়ে পক্ষ, তিনে নিত্য, চারে বেদ। ঠিক আছে?
নম করে নাও।
নম করো, ঠাকুরকে নম করো।
ভালো করে নম করো, ভালো করে চোখ বন্ধ করে নম করো।
এই একটা বছরের জন্য অপেক্ষা করতাম প্রতি বছর যে মায়ের কাছে বলবো যে মা এইবারটা পাশ করিয়ে দাও, পরের বার যেন ভালো করে আমি পড়াশোনা করবো, এইবারটা শুধু পাশ করিয়ে দাও মা গো, পরের বার আমি খুব ভালো করে পড়াশোনা করবো। শুধু এটাই ভেবে ভেবে মায়ের কাছে প্রার্থনা করতাম যে মা এবার যেন পাশ করে যাই, এবার যেন না মারটা খেতে হয়, এটাই মনে ভয় ভয় করতো। যাই হোক, তো এই জিনিসটা মনে ভেতরে ভেতরে খুবই ভয় লাগতো যে মা এবার ফেল করবো না তো, তুমি পাশ করিয়ে দেবে তো, মানে মনে মনে শুধু এটাই বলতাম, মা গো তোমাকে তুমি যা চাও তাই দেবো, তোমাকে এই দিয়ে পুজো দেবো, তুমি আমাকে এবারটা শুধু পাশ করিয়ে দাও, পরের বার আমি ভালো করে পড়াশোনা করবো। যাই হোক, ছোটোবেলাকার দিনগুলো একটা আলাদা ইয়ে। আর এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ কুচি কাঁচা, এই এরাও হচ্ছে কি সেম। আর এই যে দেখো বদমাশের ধাড়ি, যাই হোক এরাও সেটাই নিয়েই আর কি মায়ের কাছে পুজো দিতে এসছে। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।